এলাচ গাছের চারা তৈরির জন্য সবার প্রথমে আমরা যা করেছিলাম, প্রথমে ঠিক এই রকম একটি পাত্র নিয়ে নিয়েছিলাম, যে পাত্রের নিচে ছিদ্র ছিল না, তাই আমরা ছিদ্র করার ব্যবস্থা করলাম। পাত্রটির নিচে ছিদ্র করা থাকলে অতিরিক্ত পানি খুব সহজেই বাইরে বেরিয়ে যাবে, ফলে আমাদের চারা গাছটি তৈরি হওয়ার পর তার শিকড় পচে গিয়ে নষ্ট হয়ে যাবার কোনো ভয় থাকবে না। তাই আমরা এইভাবে পাত্রটির নিচে প্রথমে ছিদ্র করে নিলাম। এবার শুধুমাত্র জৈব সার দিয়ে আমরা এই পাত্রটিকে ভরাট করে দেব। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো পাতা পচা সারকে এই সময় ব্যবহার করতে পারেন। আমরাও আমাদের বাসায় থাকা পাতা পচা সারগুলিকে এই সময় এই পাত্রটিকে ভরাট করতে ব্যবহার করছি। এর ফলে চারা তৈরি হওয়ার পর খুব সহজেই সেই চারা গাছটির প্রয়োজনীয় খাদ্য এই জৈব সার থেকে সংগ্রহ করতে পারবে। তাই আমরা প্রথমেই ঠিক এই রকম জৈব সারের মাটি দিয়ে এই পাত্রটিকে ভরাট করে নিলাম। পাত্রটির মধ্যে পাতা পচা সার দিয়ে ভরাট করে দেওয়ার পর এবার সেই পাতা পচা সারটিকে খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এবার এই পাত্রটির মধ্যে রোপণ করার জন্য আমরা নিয়ে নেব বাজার থেকে সংগ্রহ করা এলাচ। এই এলাচগুলিকে আমরা বাজার থেকে সংগ্রহ করেছি। দেখুন কত সুন্দর এই এলাচগুলি। এই এলাচগুলির দানাগুলি থেকে এক একটি দানা থেকে কিন্তু এক একটি চারা তৈরি হওয়ার কথা, কিন্তু বেশিরভাগ সময়ই দেখা গেছে বেশিরভাগ এলাচের বীজ থেকেই চারা তৈরি হয় না। তা বোঝাও খুব শক্ত। তাই আমরা এই রকম এলাচের বীজগুলিকে, সমস্ত বীজগুলিকে আমরা কিন্তু ওই পাত্রের মধ্যে রোপণ করে দেব। বেশিরভাগ সময়ই দেখা গেছে এই বীজগুলি খুব একটা অঙ্কুরিত হতে চায় না। এর জন্য আমরা এই বীজগুলিকে সবার প্রথমে পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখব এবং ঠিক এক ঘন্টা পর এই ভেজা এলাচের বীজগুলিকে ওই পাত্রের মধ্যে রোপণ করে দেব। এর ফলে হয়তো আমাদের বীজগুলি থেকে বেশিরভাগ চারা তৈরি হতে পারে। তো চলুন প্রথমে এই বীজগুলিকে ওই পাত্রের মধ্যে রোপণ করে দেওয়া যাক। এই বীজগুলিকে রোপণ করার সময় মাটির উপরে আমরা ঠিক এইভাবে রেখে দেব। কখনোই লাউ কুমড়ো বীজ রোপণ করার মতন কিন্তু মাটিতে পুঁতে দেব না। ঠিক এই রকমভাবে মাটির উপর একটু দূরত্ব রেখে আমরা এই বীজগুলিকে সাজিয়ে দেব। সমস্ত বীজগুলিকে রোপণ করে দেওয়ার পর এবার কিন্তু আবার সেই পাতা পচা সারের কিছু পরিমাণ হালকা মাটি আমরা এর উপর দিয়ে ছিটিয়ে দেব, যাতে খুব সহজভাবে এই বীজগুলি থেকে অঙ্কুরিত হতে পারে। এবং রোপণ করার পরবর্তী পরিচর্যা হিসাবে নিয়মিত এগুলিতে একটু দেখে পানি দিয়ে যেতে হবে এবং এই পাত্রটিকে অবশ্যই ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, কখনোই কিন্তু সূর্যের আলোতে নয়। সূর্যের আলোতে রাখলে কিন্তু এই বীজ থেকে চারা তৈরি হবে না। কোনো শেডের নিচে বা বড় গাছের নিচে অবশ্যই রাখতে পারেন।
প্রিয় দর্শক, আজ থেকে ঠিক সাঁইত্রিশ দিন আগে বাজার থেকে কেনা এলাচের বীজগুলিকে এই পাত্রের মধ্যে রোপণ করে দিয়েছিলাম। অতগুলি বীজ রোপণ করলে কি হবে, আমাদের চারা কিন্তু হয়েছে এই দুইটি। তো এবার এই দুইটি চারাকে আমরা আরও ভালোভাবে বড় করার জন্য এবার কিন্তু আর শেডের নিচে রাখবো না, এবার কিন্তু আস্তে আস্তে এটিকে আলোয় বের করে দিতে হবে, যাতে খুব সহজভাবে এই গাছটি বাইরের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারে এবং সেই সঙ্গে নিয়মিত গাছটির গোড়ায় পানি স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, আজ এই এলাচ গাছ দুটির বয়স ষাট দিন। ষাট দিন আগে যে বীজ আমরা রোপণ করেছিলাম সেই বীজ থেকে এই দুইটি চারা একমাত্র বেঁচে আছে। প্রিয় দর্শক, আমরা আশা করি এই ভিডিওটিকে দেখার পর আপনারাও আপনাদের বাসায় বাজার থেকে কেনা এলাচগুলি দিয়ে